কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আমার উপরে যত বেশি দুরূদ পড়বে, আমি নবীর উপরে ওই ব্যক্তির সুপারিশ করা আমার জন্য ওয়াজিব হয়ে যায়। কোন দিন? তাহলে কিয়ামতের দিন। অর্থাৎ যে ব্যক্তি রাসূলের উপরে যত বেশি দুরূদ পড়বে, রাসূলের সাথে তার মহব্বত তত বেশি তৈরি হবে। আর রাসূলের সাথে যত মহব্বত বেশি তৈরি হবে, আল্লাহর নবী তত আগে সুপারিশ করে দেবে, জান্নাতে নিয়ে যাবে। শুধু তাই না, বলে সুপারিশ রাসূলের জন্য ওয়াজিব হয়ে যাবে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন বেশি বেশি দুরূদ পড়ো। আল্লাহ পাক নিজেও বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে মুমিন, আমি আল্লাহ এবং আল্লাহর সব ফেরেশতারা ওই নবীর উপরে দুরূদ পড়ে, সুতরাং তোমরাও ওই রাসূলের উপরে সালাম প্রেরণ করো। আদেশ করেছেন কে? আল্লাহ। আজকের এই মজমা থেকে আমরা একটা জিনিস বাসা পর্যন্ত নেওয়ার ফিকির করব। যতদিন হায়াত আছে বিবির সাথে আপনি একটা আমলি বন্ধন তৈরি করেন। বিবিকে বলবেন তুমি প্রতিদিন 1000 বার দুরূদ পড়বা, আমি প্রতিদিন 1000 বার দুরূদ পড়ব। দুজনের ভিতরে একটা প্রতিযোগিতা হোক, নেক কাজের প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় কখনো বিবি হারবে, কখনো আপনি হারবেন। কারণ এই দুনিয়াতে সবচাইতে নিকটতম বন্ধু একটা বিবি, নেককার বিবি। সুতরাং নেককার বিবির সাথে প্রতিযোগিতা লাগেন যে 5 ওয়াক্ত নামাজের পরে 100 বার 100 বার করে পড়বো, আর সারাদিন যে কোনো জায়গায় বসে বসে কয়েকবার পড়বো, বাস। আপনি একবার পড়বেন, আল্লাহ রসুল বলেন 10টা রহমত আল্লাহ নাজিল করে দিবেন। আপনি একবার পড়বেন, রসুল বলেন 10টা গুনাহ মাফ হয়ে যাবে। আপনি একবার পড়বেন, রসুল বলেন 10 বার সম্মানকে আল্লাহ পাক বুলন্দ করে দিবেন। সুবহানাল্লাহ। ছোট্ট দুরূদ, লম্বা দুরূদ পড়তে কষ্ট হয় আমাদের, কিন্তু ছোট্ট দুরূদ তো আমরা পড়তে পারি। কি সাল্লাল্লাহু বলেন না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। এই যে তিনবার পড়লাম, 30টা নেকি হয়ে গেছে। এই জন্য হাতে একটা তসবিহ রাখেন প্রয়োজনে, ওই যে ডিজিটাল যে তসবিহ আছে এগুলো একটা হাতে রাখবেন। ভাই তসবিহ বড় জিনিস না, তবে এগুলো মুযাক্কারাত আমাদেরকে মনে করায় দেয়। তসবিহ যখন হাতে থাকে তখন জিকির অটোমেটিক গালে উঠে যায়। তা হাতে একটা তসবিহ রেখে একটু গুনবেন যে দিনে কয়বার পড়েন, দেখবেন অন্য সময় আপনি অনেক আজে বাজে কথা বলতেন, হাতে তসবিহ উঠার সাথে সাথে দেখবেন আজে বাজে কথা অনেক বন্ধ হয়ে গেছে, এবং ওই বন্ধ হওয়ার পরে আপনার দুরুদ জবান উঠে গেছে। দেখবেন দিন শেষে রাত্রিবেলা যখন ঘুমাইতে যান 1000 বার, 2000 বার, 3000 বার, এমনকি আরো বেশিও দেখবেন দুরুদ পড়া হয়ে গেছে। এই জন্য হাতে একটা তসবিহ উঠান, তসবিহ উঠায় দুরুদ পড়েন, প্রতিদিন পড়েন, প্রতিদিন পড়েন, প্রতিদিন পড়েন। কারণ যে ব্যক্তি দুরুদ পড়ে রসুলের কাছে তার নাম সহ, ঠিকানা সহ, সবকিছু সহ রসুলের রওজায় তার আমলনামা পৌঁছায় যায়। নবী চিনে, যখন নবী বেশি চিনবে তখন আল্লাহ নবী বেশি বেশি সুপারিশ করবে। আল্লাহ আমাদেরকে রসুলের নামের উপর দুরুদ পড়ার তৌফিক দান করুক, বেশি বেশি পড়ার তৌফিক দান করুক। বলেন আমিন। একটু পড়ে নেন সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটার কারণে রাসূলের সাথে ইশক, মহব্বত, প্রেম, ভালোবাসা তৈরি হবে। রাসূলের ভালোবাসা যদি পেয়ে যান, তুহিব্বুন আল্লাহ, আল্লাহ আপনাকে ভালোবাসবে, আপনিও আল্লাহর ভালোবাসা পেয়ে যাবেন। যদি আল্লাহর ভালোবাসা পেতে চান তো রাসূলকে ভালোবাসেন, আল্লাহ ভালোবেসে দিবেন। এই জন্য আমরা সবাই আজকের এই মজমা থেকে এই সম্মানিত নবীর শানে দুরুদের আমল বাসা পর্যন্ত নিতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ সকলকে তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। যা বললাম শুনলাম এগুলোর উপর আল্লাহ পাক আমলের তৌফিক দেখ এবং এইগুলো আমাদেরকে মরণ পর্যন্ত জবানে উঠায় দেখ, জোরে বলেন আমিন। তোমার সাথে আমি কোনো কথা বলছি? তুমি কথা বলতেছো কেন? ওয়াজ করতেছো? তাহলে এই হলো শেষ কথা আজকের এই প্রোগ্রামে। আমি আগেই বলেছি আমরা সংক্ষেপ সময়ের জন্য বসছি, যেহেতু আলোচনা অল্প, আরেক জায়গায় প্রোগ্রাম আছে। মাওলানা সোহাইব সাহেব চমৎকার একটি আয়োজন, যদিও ছোট হয়ে গেছে, অনেক ভাইরা কষ্ট করে দাঁড়িয়ে আছেন, বিশেষ করে যারা বাইরে দাঁড়িয়ে আছেন, ওখানে বাথরুমও আছে, ইস্তেঞ্জাখানাও আছে, ওখানে দুর্গন্ধ একটা আসে, ওনাদের কষ্ট হচ্ছে হয়তো। বাকি আপনারা কি চান এই প্রোগ্রামটা এরকম ভাবে থাকুক? এটা চান আপনারা? আজকে আপনাদের কি মনে হইলো, এরকম কি প্রোগ্রাম দরকার আছে? মনে হয় না আপনাদের আছে? আছে। সোহেব সাহেব কোথায়? অনেক কষ্ট করছেন বেচারা, আজকে সারাদিনও খাইতে পারে না। আমার তখন বলতেছে যে আমি যেটু বসছি আমার কাছে শান্তি লাগতেছে, কারণ সারাদিন দাঁড়ায় ছিল, এমনি টেনশন করে বেশি। এরপর আমি তারা একটু বেশি টেনশন দিছি, আমার খালি কয় কখন আসবেন, কয়টা আসবেন, কাছে আসবো না। এখন আমি আসবো না যখন বলছি আমি আমার কি স্টক করাবেন? আমি বলছি স্টক করেন তারপরে আসবো না। খালি টেনশন করে। এখানে আসছে বাসায় দেখা করতে গেছে, আমি বলছি ওয়াজ করবো না, আবার টেনশন দেন, এত টেনশন করে। এই জন্য এই বেচারা টেনশন করে করে আপনাদের জন্য সংক্ষেপ সময়ে একটা প্রোগ্রাম করে দিছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক তার এই নেক নেক কাজ কবুল করুক। আপনারাও যারা আসছেন আল্লাহ পাক আপনাদের আশাকেও কবুল করুক, জোরে বলেন আমিন। এখন এটা আপনারা যদি সামনে চান তাহলে উনার চাইলে উনাকে যদি আপনারা সহযোগিতা করেন, বাংলাদেশের যত বড় বড় ওলামা একরাম আছেন চাইলে উনি সবাইকে নিয়ে আসতে পারবেন, এবং কারণ সবার সাথে ওনার একটা ভালো সম্পর্ক আছে, হৃদ্যতা আছে, ভালোবাসা আছে, মহব্বত আছে। এই জন্য আপনাদের সহযোগিতা থাকলে সামনে এটা তো মসজিদ কেন্দ্রিক মাহফিল হয়ে গেছে, সামনে অনেক বড় করে কেন্দ্রিক, বড় কেন্দ্রিক করে হবে ইনশাআল্লাহ। এটা যদি আপনারা সহযোগিতা করেন, করবেন? কথা কথা করবেন ইনশাআল্লাহ। কারা কারা করবেন সহযোগিতা? হাত তুলে নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুক, আমিন।